অপর্ণা, তুমি হলে আমার আগের স্ত্রী রাজনন্দিনী, আর আমি তোমাকেও ভালোবাসি, রাজনন্দিনীকেও ভালোবাসি। হ্যাঁ সুপ্রিয় দর্শক, চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকের আজকের পর্বে আমরা এমনটাই দেখতে পারবো। বিস্তারিত জানতে চাইলে এখনই ভিডিওটা একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। গল্পের শুরুতেই আজকে আমরা সবাই দেখতে পারবো যে আর্য হঠাৎ করেই অপর্ণার কাছে চলে আসে, অপর্ণাকে তার বার্থডেতে সারপ্রাইজ দেবে বলে। আর তারপর আমরা দেখতে পাই যে আর্য যখন অপর্ণার কাছে আসে তখন রোমান্টিকভাবে হঠাৎ করে ঝড় শুরু হয়ে যায়। আর অপর্ণা তো এটা দেখে ভয় পেয়ে সোজা এসে আর্যকে জড়িয়ে ধরে। আর অপর্ণা তো আর্যকে দেখে অনেক খুশি হয়ে যায়। আর তখন আর্য তার হাতে করে একটি ফুল নিয়ে এসে অপর্ণাকে দিয়ে বলে যে I love you Aparna, আমি তোমাকে অনেক অনেক বেশি ভালোবাসি। আর তখন অপর্ণাও বলতে থাকে যে আমিও আপনাকে ভালোবাসি স্যার। আর তারপর আর্য তো তার হাতে থাকা সেই ফুলের তোড়াটি অপর্ণাকে দিয়ে তার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। আর অন্যদিকে গল্পের শুরুতে আমরা সবাই দেখতে পাই যে রাজলক্ষ্মী যখন অপর্ণাকে রাজনন্দিনী হিসাবে সন্দেহ করছিল, ঠিক তখনই রাজলক্ষ্মী জানতে পারে যে আসলে অপর্ণার কালকে জন্মদিন। আর এই কথাটা শুনে তো রাজলক্ষ্মী অনেক বেশি অবাক হয়ে যায় যে কালকেই তো রাজনন্দিনী চলে যাওয়ার দিন, আর কালকেই অপর্ণার জন্মদিন, এটা কি করে সম্ভব? আর তারপর রাজলক্ষ্মী অপর্ণার বাবার কাছে তার কুষ্টিটা চায়, মিলিয়ে দেখবে বলে। আর তারপর অপর্ণা বাবা কুষ্টিটা নিয়ে এলে সেই কুষ্টিটা দেখে তো রাজলক্ষ্মী একদম আকাশ থেকে পড়ে, কারণ অপর্ণার কুষ্টি আর রাজলক্ষ্মীর কুষ্টি একদম হুবহু এক ছিল। আর তারপর রাজলক্ষ্মী সোজা চলে যায় আর্যর কাছে এবং আর্যকে গিয়ে বলতে থাকে, আর্য আমি যেটা বলেছিলাম সেটাই, আসলে অপর্ণাই হলো আমার মেয়ে রাজনন্দিনী, অপর্ণা হয়ে আমার মেয়ে ফিরে এসেছে, তুমি এটা বিশ্বাস করো। তখন আর্য তো প্রথমে কিছুতে বিশ্বাস করতে চায় না যে এগুলো হয় না, এগুলো কি বলছো তুমি, এগুলো শুধুমাত্র কল্পকাহিনী, তাছাড়া আর কিছুই না, এগুলো এমনি এমনি ঘটেছে। কিন্তু রাজলক্ষ্মী বলে যে তুমি একবার ভেবে দেখো ভালো করে, এই সমস্ত কিছু যা যা ঘটলো, অপর্ণা তো গাড়ি চালাতে পারেই না, তাহলে ও রাজনন্দিনীর গাড়িটা কীভাবে চালিয়ে নিয়ে চলে আসলো? তাছাড়া আরও এতদিন ধরে যা যা ঘটছে সব কিছুই কি তোমার কাছে কাকতালীয় মনে হয়? আমি এটা আর বিশ্বাস করি না, অপর্ণাই হলো আমার মেয়ে রাজনন্দিনী। আর তারপর আর্য যখন চলে যেতে যাবে তখন অপর্ণার বাবা মা আর্যকে বলে যে আর্য স্যার, আমার একটা দাবি ছিল যে অপর্ণা যেহেতু কালকে জন্মদিন, তাই অপর্ণা আজকে রাতটা আমাদের সঙ্গেই থাকুক, কালকে আপনি না হয় এসে ওকে নিয়ে যায়েন। আর তখন আর্য এই কথা শুনে তো অনেক অবাক হয়ে যায় যে অপর্ণার কালকে জন্মদিন আর কালকেই তো রাজলক্ষ্মী মারা গিয়েছে, তার মানে কি রাজলক্ষ্মী যা বলেছিল সবই সত্যি? এসব ভাবতে থাকে আর্য। তো সুপ্রিয় দর্শক, কি ঘটতে চলেছে সামনে? আসলে আমরা তো সকলেই জানি যে অপর্ণাই হলো রাজনন্দিনী, কিন্তু এটা প্রমাণ হবে কি করে? আর তারপর রাজনন্দিনীর আত্মা অপর্ণার ভিতরে এসে মূলত সে কে পারবে তার সমস্ত খুনিদের বদলা নিতে? আর কী বা রয়েছে আর্যর অতীত, সেই সমস্ত কিছু জানতে চাইলে এখনই এই ভিডিওটা একটি লাইক দিয়ে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর এই নিয়ে আপনাদের মূল্যবান মতামতটি নিচে কমেন্টে জানিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।